আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা ভিডিওতে চলে এলাম আপনাদের সাথে সুন্দর কিছু লকেট দেখানোর জন্য। তো আমরা কিন্তু আজকে ভাইয়া হচ্ছে আমাদের জন্য সুন্দর সুন্দর লকেট, বড় লকেট দেখাবে। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। একেবারে নিউ কালেকশন নিয়ে এসেছি
সেটা বাটারফ্লাইয়ের
বাটারফ্লাইয়ের মধ্যে। হ্যাঁ,
বড় ভার্সনটা, এটা খুব সুন্দর,
এটার মধ্যে আমাদের ছোট বাসনটা আছে, এটা থেকে আরো বড় আছে।
আরো বড়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক ভরি চার আনা বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছেন।
এটা আছে এক ভরি চার আনা, বাইশ ক্যারেট না, এটা একুশ ক্যারেট, টোয়েন্টি ওয়ান।
ও সরি, একুশ ক্যারেটের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে আচ্ছা,
আমি নেক্সট যে কালেকশনটা দেখাবো খুবই ইউনিক, একেবারে তিনটে কালার করা আছে,
এইটা খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে লকেট, নিচে একটু ঝুলের মধ্যে থাকছে, তাই না?
নিচে একটু জোলের মধ্যে, তেরো আনার মধ্যে, তেরো আনা।
এটা তেরো আনাতে পাচ্ছে, এটা
অনেকে মোটা চেনের সাথে পরার জন্য লকেট চায়, তাদের জন্য এই যে লকেটগুলি আছে খুবই ভালো, হিজাবের উপর দিয়ে পড়তে পারবে।
খুব ভালো লাগবে, মাত্র তেরো আনাতে পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা, এরপরে আমরা আরো দেখাচ্ছি,
এক ভরি দুই আনার মধ্যে খুবই বড় একটা লকেট,
এটা হচ্ছে এক ভরি দুই আনাতে পাচ্ছে এটা।
দুই আনা, স্টোন স্টোন সেটিং,
এই যে এটা হচ্ছে স্টোন সেটিং, এক ভরি দুই আনাতে, খুবই সুন্দর এটা।
দুই আনা।
মানে এত ভালো লাগে এই আনন্দ জুয়েলার্সের কালেকশনগুলো। তো যারা আমার মনে হয় গাজীপুরে, সাভার বা এই টাইপের কাছাকাছি আছেন, তারা কিন্তু একদম চোখ বন্ধ করে আনন্দ জুয়েলার্সে চলে আসবেন।
এই যে আট আনার মধ্যে কালারিং আর একটা ডিজাইন দেখা দিচ্ছি, আট আনা, জি খুবই সুন্দর,
এটা হচ্ছে আট আনাতে, খুবই দারুণ একটা কালেকশন এটা।
বাইশ ক্যারেটের মধ্যে আছে এটা।
এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেট। এটাও একটু সুন্দর করে দেখা, এটা দেখুন, এটা আরো সুন্দর, একদম ইউনিক ডিজাইনের। আচ্ছা, তারপরে দেখাচ্ছি হচ্ছে
এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, হ্যাঁ
মক্কা শরীফ, এটাও খুব সুন্দর। এটা দেখুন, এই যে এই টাইপের সিগনেচার কালেকশনগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা কত ভাইয়া ওয়েটটা?
এটা ওয়েটটা আছে এক ভরি,
এটা হচ্ছে আমাদের এক ভরি।
এক ভরি, জি
আচ্ছা, তারপরে দেখাবো সূর্যমুখী ফুলের একটা ডিজাইন, এটা খুব হিট একটা ডিজাইন।
হ্যাঁ
এটা কি ফুল সেট পাওয়া যায় তাই না ভাইয়া? এটা
হ্যাঁ হ্যাঁ ফুল সেট পাওয়া যাবে আমাদের কাছে,
এটা হচ্ছে আপনার লাইক লকেট পাবেন, ব্রেসলেট পাবেন, ফিঙ্গারিং পাবেন, হ্যাঁ সব আইটেম পাবেন, ইয়াররিংসও পাবেন।
কানেরটাও পাবে, ইয়াররিংসও পাবে, সবই পাবে আমাদের।
এটা এটার ওয়েটটা কত ভাইয়া লকেটটা?
এটা আছে চোদ্দ আনা, চোদ্দ আনা, আর এটা আছে পনেরো আনা।
এটা মাত্র চোদ্দ আনাতে। এটা হচ্ছে পনেরো আনা। তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আরও কি পরিমাণ কালেকশন রয়েছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। এই যে আরও অনেক অনেক কালেকশন কিন্তু বড় সাইজে যেগুলো আচ্ছা, আল্লাহ লেখাগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ লেখা আপনাদের প্রতিটা।
এই যে এই যে এটা বড় সাইজের, খুবই সুন্দর এটা। তো শোরুমে আসবেন অবশ্যই আনন্দ জুয়েলার্সে, আর ঠিক নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।